আইসিটি নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আপনারা জানেন যে নাম্বার সিস্টেম খুবই গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, যেখান থেকে ভাইবা পরীক্ষার প্রশ্ন জিজ্ঞেস করা হয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব নাম্বার সিস্টেম থেকে কিছু রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বাইনারি সংখ্যা পদ্ধতি কি? বলতে পারেন যে সংখ্যা পদ্ধতিতে শূন্য এবং এক এই দুইটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলে। অথবা আপনাকে এভাবেই জিজ্ঞেস করতে পারে, বলেন তো বাইনারি সংখ্যা পদ্ধতির বেস কত? তো আপনারা জানেন বাইনারি সংখ্যা পদ্ধতির বেস হচ্ছে দুই, শূন্য এবং এক। এরপরেই যে প্রশ্নটি জিজ্ঞেস করা হয় সেটি হলো বাইনারি সংখ্যা কোথায় কোথায় ব্যবহৃত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বাইনারি সংখ্যা ব্যবহার করা হয় কম্পিউটার প্রক্রিয়াকরণে, অর্থাৎ কম্পিউটার সিস্টেমে সব তথ্য বাইনারি হিসেবে সংরক্ষিত হয়। এটি ট্রানজিস্টরে ওয়ান যা এক এবং অফ যা শূন্য এই দুটি অবস্থার প্রতিনিধিত্ব করে, অর্থাৎ অনের জন্য এক এবং অফের জন্য জিরো। কম্পিউটার ওয়ান এবং অফের প্রতিনিধিত্ব করে। এছাড়াও ডিজিটাল সার্কিট লজিক গেটে ব্যবহৃত হয়। এছাড়াও বাইনারি সংখ্যা মেশিন কোডে ব্যবহৃত হয়। তাছাড়াও বাইনারি সংখ্যা ডাটা এনকোডিংয়ে ব্যবহৃত হয়। সুন্দরভাবে যখন বাইনারি সংখ্যা কোথায় ব্যবহৃত হয় এই প্রশ্নের উত্তর করবেন। এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বেস কি? বেস বিষয়টি বুঝিয়ে বলেন। বলতে পারেন কোনো সংখ্যা পদ্ধতিতে যে কয়টি মৌলিক চিহ্ন বা সংখ্যা ব্যবহার করা হয় তার সমষ্টিকে ওই সংখ্যার বেস বা ভিত্তি বলে। যেহেতু বুঝিয়ে বলতে বলেছে, এক্ষেত্রে আপনাকে এক্সাম্পল থ্রো করতে হবে। আপনি বলতে পারেন যেমন বাইনারি সংখ্যা পদ্ধতিটির মোট সংখ্যা হচ্ছে দুইটি, অর্থাৎ শূন্য এবং এক। তাহলে বলা যায় বাইনারির বেস বা ভিত্তি হচ্ছে দুই। আবার অক্টালে ব্যবহৃত মোট সংখ্যা হচ্ছে আটটি, অর্থাৎ শূন্য থেকে সাত পর্যন্ত। তাহলে অক্টালের বেস বা ভিত্তি হচ্ছে আট। সংখ্যা পদ্ধতির বেস বা ভিত্তিকে সংখ্যার ডানে একটু নিচে সাবস্ক্রিপ্ট হিসেবে প্রকাশ করা হয়। সুন্দরভাবে বেস কি এই বিষয়টি যখন বুঝিয়ে বলবেন, এরপরেই আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো দুইয়ের পরিপূরক কি? আপনাকে জিজ্ঞেস করতে পারে একের পরিপূরক কি। চলুন আমরা জেনে নেই দুইয়ের পরিপূরক কি। একের পরিপূরকের সাথে এক যোগ করে যে মান পাওয়া যায় তাকে দুইয়ের পরিপূরক বলে। দুইয়ের পরিপূরক যখন আপনাকে জিজ্ঞেস করবে, এরপরেই যে প্রশ্নটি আপনাকে জিজ্ঞেস করবে সেটি হচ্ছে দুইয়ের পরিপূরক গঠনের প্রয়োজনীয়তা কি, কেন দুইয়ের পরিপূরক গঠন করতে হয়? উত্তরে বলতে পারেন দুইয়ের পরিপূরক গঠনে বিয়োগের কাজ যোগের মাধ্যমে করা যায়। এছাড়াও দুইয়ের পরিপূরক গঠনে সরল বর্তনী ব্যবহার করা হয়, কারণ সরল বর্তনী দামে সস্তা এবং দ্রুত গতিতে কাজ করে। সেই সাথে বলতে পারেন দুইয়ের পরিপূরক গঠনে চিহ্নযুক্ত সংখ্যা এবং চিহ্নবিহীন সংখ্যা যোগ করার জন্য একই বর্তনী ব্যবহার করা হয়। অবশ্যই এই পরিপূরক সংক্রান্ত একের পরিপূরক, দুইয়ের পরিপূরক, দুইয়ের পরিপূরক গঠন কেন প্রয়োজন, এই বিষয়গুলো অবশ্যই আপনারা ভালোভাবে দেখে যাবেন। এগুলো কিন্তু ভাইবা বোর্ডে জিজ্ঞেস করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে, বলেন তো সত্যক সারণী কি?
যে সারণীর মাধ্যমে বুলিয়ান সমীকরণে ব্যবহৃত চলকসমূহের বিভিন্ন মান বিন্যাসের জন্য বিভিন্ন আউটপুট প্রদর্শন করা হয় তাকেই বলা হয় সত্যক সারণী। সত্যক সারণীর সাহায্যে বুলিয়ান সমীকরণের সত্যতা যাচাই করা হয়। এটি নিজ থেকে বলতে যাবেন না, আপনাকে হয়তো বলতে পারে সত্যক সারণী কী কাজে ব্যবহার করা হয়, তখন আপনি বলবেন সত্যক সারণীর সাহায্যে বুলিয়ান সমীকরণের সত্যতা যাচাই করা হয়। জিজ্ঞেস করতে পারে বলেন তো বায়োমেট্রিক কি? তখন আপনি বলবেন বায়োমেট্রিক হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো ব্যক্তির শারীরবৃত্তীয় অথবা আচরণগত বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে অদ্বিতীয়ভাবে চিহ্নিত বা শনাক্ত করা হয়। মোট কথা, অদ্বিতীয় শব্দটি এজন্য ব্যবহার করা হয়েছে যে এটা সুনির্দিষ্টভাবে কোনো ব্যক্তিকে আইডেন্টিফাই করে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে বলেন তো বায়োমেট্রিক সিস্টেম কিভাবে কাজ করে? বলতে পারেন প্রথমে কোনো ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা ডিজিটাল কোড হিসেবে ডেটাবেজে সংরক্ষণ করা হয়। পরবর্তীতে বায়োমেট্রিক ডিভাইস কোনো ব্যক্তির বায়োলজিক্যাল ডেটা ইনপুট নিয়ে ডিজিটাল কোডে রূপান্তর করে। এরপরে এই কোডকে ডেটাবেজে সংরক্ষিত কোডের সাথে তুলনা করে। ফাইনালি যদি ডেটাবেজে সংরক্ষিত কোডের সাথে মিলে যায় তবে তাকে ডিভাইস শনাক্ত করতে সক্ষম হয়। বায়োমেট্রিক থেকে এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়, সেটি হচ্ছে বায়োমেট্রিকের সুবিধা কী? বলতে পারেন পাসওয়ার্ড ভুলে যাওয়া বা চুরি হওয়ার কোনো সমস্যা নেই। এছাড়াও এটি অত্যন্ত ইতিবাচক এবং এটা নির্ভুলভাবে শনাক্ত করতে পারে। তাছাড়াও সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা এতে রয়েছে। সেই সাথে এটি ব্যবহার করা নিরাপদ এবং ব্যবহার বান্ধব। এই ভিডিওতে যে রিয়েল ভাইবা প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো, আশা করছি আপনারা এখান থেকে আসন্ন ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যেতে পারেন। আর এরকম অসংখ্য রিয়েল ভাইবা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি আইসিটি ভাইভা নোটটি। একমাত্র আমরাই আপনাদেরকে দেব একটি কমপ্লিট ভাইবা প্যাকেজ, যেখানে আপনার আইসিটি বিষয়ক ভাইবা নোট থাকবে, আপনার নিজ জেলা সম্পর্কিত ভাইবা নোট থাকবে এবং সাধারণ জ্ঞানের একটি ভাইবা নোট থাকবে। এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে?
তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজে, এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইভা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।